ডিএইচ সামিটে বিপ্লবের প্রেক্ষাপট তুলে ধরবেন ডক্টর ইউনূস। নির্বাচন নিয়ে প্রধান উপদেষ্টা ও প্রেস সচিবের বক্তব্যে হতাশ বিএনপির মির্জা ফখরুল। জুলাই আগস্টে কেন ইন্টারনেট বন্ধ করা হয়েছিল স্বীকারোক্তি দিয়েছেন জুনায়েদ আহমেদ পলক।
সেই গ্রুপে সরাসরি নির্দেশ দেওয়া হয় ইমিডিয়েটলি ইন্টারনেট শাটডাউন করো।
বিডিআর হত্যাকাণ্ডে শেখ হাসিনা, মঈন ইউসহ আটান্ন জনের বিরুদ্ধে ট্রাইব্যুনালে অভিযোগ দায়ের। আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণে কোনো বাধা দেখছি না বললেন নির্বাচন সংস্কার কমিশনের প্রধান। দশ ট্রাক অস্ত্র মামলায় খালাস সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী বাবর।
এই জনাব লুৎফুজ্জামান বাবরকেও আজকে খালাস দিয়েছেন।
রণক্ষেত্র ভারতে লোকসভায় রাহুল গান্ধির ধাক্কায় আহত বিজেপির এমপি। ইউক্রেন রাশিয়া যুদ্ধে উত্তর কোরিয়ার একশো সেনা নিহত। দেড় শতকের সাফল্যের চূড়ায় মেহজাবিন চৌধুরী। ছয় বছর পর ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজ জিতল বাংলাদেশ।